Hands off our Social Security!
Hands up! Hands up! Hands up! Yes! Yes!
দোসরা এপ্রিল থেকে শুল্ক যুদ্ধ শুরু করেছেন donald trump. আর যুদ্ধের শুরুতেই একেবারে কুপোকাত আমেরিকাই, ধরাশায়ী আমেরিকার অর্থনীতি। মার্কিন শেয়ার বাজার থেকে একদিনেই উড়ে গেছে তিন ট্রিলিয়ন ডলার, মানে ভারতের অর্থনীতির প্রায় সমান অর্থ। প্রবল রাষ্ট্রবাদী সমর্থকদের খুশি করতে donald trump দোসরা এপ্রিলকে বলেছিলেন আমেরিকার লিবারেশন ডে বা মুক্তি দিবস। কিন্তু আমেরিকার কারবার জগৎ ট্রাম্পের এই বিদ্বেষ রাজনীতি এবং প্রবল রাষ্ট্রবাদকে একেবারে প্রত্যাখ্যান করল। ডাউ জোন্স, নাসডাক ইত্যাদি হুড়মুড় করে গোত্তা খেয়ে পড়ে গেল। অ্যাপেল, আমাজনের মতো বড় বড় সংস্থার লগ্নিকারীরা একদিনেই মাথায় হাত দিয়ে বসে পড়লেন। করোনার পরে একদিনে মার্কিন বাজারে এত বড় ধস নামেনি। আর এই দেশ এসে পড়ল ভারতের বাজারেও। আর একই সঙ্গে চীন তার কথা মতো আমেরিকার পণ্যের উপর চাপিয়ে দিল পাল্টা চৌত্রিশ শতাংশ শুল্ক। গত দেড় মাস ধরে ডোনাল্ড ট্রাম্পের নানা রকম হুমকির উত্তরে ভারত চুপ করে থাকলেও চীন উত্তর দিয়েছিল কড়া ভাষায়। বলেছিল যে কোনো যুদ্ধের জন্য তারা তৈরি। যুদ্ধ শুরু করতেই পারেন trump, কিন্তু শেষ করবে চীনই। আর এই ট্রেড ওয়ারের প্রথম রাউন্ডেই আমেরিকা একেবারে ধরাশায়ী। বিপর্যস্ত ও বিধ্বস্ত লগ্নিকারীরা এখন তাকিয়ে রয়েছেন আগামী সপ্তাহের বাজারের উপর। সাধারণ মানুষ মন্দার আশঙ্কায় দিন গুনছেন। ছাঁটাই হয়ে গেছে এক প্রস্থ। এবার কি হতে চলেছে আমেরিকায়? ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি যে অদ্ভুত অবস্থা সৃষ্টি করেছে গোটা বিশ্বে, আজকের এই এপিসোডে তা নিয়ে খুব সরল ভাষায় আলোচনা করব। শুল্ক নীতি অর্থনীতিরই একটি অংশ, তবে ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক নীতির সঙ্গে যতটা না অর্থনীতি জড়িয়ে, তার থেকে অনেক বেশি জড়িয়ে রাজনীতি। এই রাজনীতির খোলস যদি ছাড়ানো যায়, পুরো বিষয়টা জলের মতো স্পষ্ট হয়ে যাবে।
আসুন কয়েকটা মিনিট খরচ করে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বোঝার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরো মানুষের কাছে। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করার মতো ছোট্ট কাজটি প্রথমেই সেরে ফেলুন। জয়েন শব্দটিতে ক্লিক করে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে আমার চ্যানেলের মেম্বারশিপও নিতে পারেন। এতে আমার সব ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দোসরা এপ্রিলকে আমেরিকার লিবারেশন ডে বা স্বাধীনতা দিবস ঘোষণা করেছিলেন donald trump. বিশ্বের সব নির্বোধ শাসকদেরই এরকম স্বাধীনতা দিবস পালনের ইচ্ছে জাগে, এরকম অনেক উদাহরণ আছে। তা আমেরিকা কি স্বাধীনতা পেল কয়েকদিন আগে, মানে এই দোসরা এপ্রিল? আমেরিকানরা দেখলেন শেয়ার বাজারে ভয়ঙ্কর পতন হলো, প্রায় তিন ট্রিলিয়ন ডলার, মানে ভারতের অর্থনীতির প্রায় সমান অর্থ একদিনে উড়ে গেল। বাড়তে শুরু করলো পণ্যের দাম। সবাই বুঝতে শুরু করলেন trump যে বাড়তি শুল্ক বসালেন তার টাকা দিতে তো হবে আমেরিকানদেরই। কিরকম? ধরুন আগে যে ভারতীয় পণ্যের উপরে শুল্ক কম ছিল, এবার তা বেড়ে গেল এবং তা কিনতে বাড়তি টাকা দিতে হবে সেই আমেরিকানদেরই। তাদের পকেট থেকেই টাকা যাবে মার্কিন কোষাগারে, মানে আমেরিকানদের পকেট কেটেই কোষাগার ভরাবেন donald trump. মজার কথা এটাই, ভোটের আগেই কিন্তু এই পকেট কাটার প্রতিশ্রুতি দিয়েছিলেন donald trump. তাহলে ডোনাল্ড ট্রাম্পকে এভাবে দুহাত উবুর করে ভোট কেন দিয়েছিলেন আমেরিকানরা? তারা কি বিষয়টি ঠিক বোঝেননি? মানে আচ্ছে দিনের মতো সেটা জুমলা ছিল, নাকি প্রবল রাষ্ট্রবাদের আবেগে donald trump যা বুঝিয়েছিলেন তাই তারা বুঝেছিলেন? আমেরিকা বনাম গোটা বিশ্বের এক কাল্পনিক লড়াইয়ে দেশের মানুষকে লড়িয়ে দিয়েছিলেন donald trump. এটাই রাষ্ট্রবাদের বিশেষত্ব। সামনে একটা শত্রু চাই, যার ঘর মে ঘুসকে মারেঙ্গে। trump চেয়ারে বসেই নিশানা করেছিলেন ভারত, মেক্সিকো, চীন, কানাডা সহ ইউরোপের বেশ কিছু দেশকে। ভোটের আগে সব দেশেই সব রাজনৈতিক নেতারাই নানা রকমের কথা দেন। ভোটের পর কেউ কথা রাখতে পারেন, কেউ রাখতে পারেন না। কথা না রেখে কেউ প্রকাশ্যে বলেন এটা আসলে জুমলা ছিল, আর এর ফল ভুগতে হয় দেশের মানুষকে। কিন্তু ভোটের সময় দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেও যে দেশের ভেতরে বিপদ বাড়ানো যায়, এমন উদাহরণ এবার আমাদের হাতের কাছে চলে এলো। trump শুধু এই কারণেই তার দ্বিতীয় টার্মের জন্য বহুদিন পরে আলোচনায় থাকবেন। আগে কথা না রাখার কথা বলি।
নরেন্দ্র মোদী বলেছিলেন দেশের মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা এনে দেবেন। তার ডেপুটি অমিত শাহ পরে বলেছিলেন এটা জুমলা ছিল। মোদির আরো অনেক গাল ভরা প্রতিশ্রুতি ছিল, যেমন বছরে দু কোটি করে চাকরি, টাকার দাম বাড়ানো, গ্যাসের দাম কমিয়ে আনা, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখনো তিনি নানা গ্যারান্টি দিয়ে চলেছেন। কিন্তু মনমোহন সিং এর হাত থেকে তিনি যখন প্রধানমন্ত্রীত্বের ব্যাটনটি হাতে নিয়েছিলেন তখন ডলারের দাম ছিল আটান্ন টাকা, এখন সেটা প্রায় নব্বই। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারেননি, গ্যাসের দাম কমাতে পারেননি এবং এর ফলে দেশের মানুষের মধ্যে এবং দেশের অর্থনীতিতে একটা অনিশ্চিত অবস্থা তৈরি করেছেন। তবে এবারের এপিসোড তো তাকে নিয়ে নয়, এবারের এপিসোড ডোনাল্ড ট্রাম্পের ভোটের সময় দেওয়া প্রতিশ্রুতিগুলো রক্ষা করা নিয়ে, মানে উল্টোটা নিয়ে। ভোটের সময় ট্রাম্পের বড় বড় প্রতিশ্রুতির একটি ছিল আমেরিকায় বিভিন্ন দেশ থেকে যে পণ্য আসে তার উপর শুল্ক চাপিয়ে দেওয়া। ট্রাম্পের ভাষায় রেসিপ্রোকাল ট্যারিফ, মানে যে দেশ আমেরিকান পণ্যের উপর নিজেদের আমদানির সময় যত শুল্ক চাপাবে, আমেরিকাও সেই দেশের পণ্য আমদানির সময় তাদের উপর ঠিক ততটাই শুল্ক চাপাবে। শুল্ক নীতির ক্ষেত্রে এই যে পাল্টা দেওয়া, এটা কি কোনো নীতি হলো? ভারত সহ বিভিন্ন গরিব দেশে শুল্ক নীতি তৈরি হয় নিজেদের দেশের উৎপাদনের কথা মাথায় রেখে। আমদানি করা পণ্য যদি নিজের দেশের পণ্য থেকে সস্তা হয় এবং গুণমানে ঠিক থাকে, তাহলে নিজের দেশের ওই পণ্য বিক্রি মার খেতে পারে। কিন্তু গোটা পৃথিবীর সমস্ত পণ্যের উপর শুল্ক চাপিয়ে তার আমদানি আমেরিকায় কম করলে আমেরিকার নিজস্ব উৎপাদন কি রাতারাতি বেড়ে যাবে? এভাবে কি রাতারাতি নিজের দেশের উৎপাদন বৃদ্ধি করা যায়? ভারতীয় পণ্যের উপর ছাব্বিশ শতাংশ শুল্ক চাপানোর ফলে আমেরিকায় একশো টাকার ভারতীয় পণ্য এখন একশো ছাব্বিশ টাকা। এই অতিরিক্ত ছাব্বিশ টাকা কে দিচ্ছেন? দিচ্ছেন আমেরিকান ক্রেতারা। এই টাকাটা donald trump তার কোষাগারে পুরবেন। পণ্যের দাম বেড়ে গেলে স্বাভাবিকভাবেই ক্রেতার সমস্যা হবে, পণ্যের চাহিদাও কমবে, এতে ক্ষতি হবে অন্য দেশের এবং ভারতেরও। মানে যারা আমেরিকায় এতদিন যে পরিমাণ পণ্য রপ্তানি করত সেখানে চাহিদা কমবে, ফলে অবধারিতভাবে যে কোনো দেশের পক্ষে এটা ক্ষতিকর। কিন্তু নিজের নাক কেটে কেউ পরের যাত্রা ভঙ্গ করার জন্য তো আর সরকারের প্রধান হন না। trump কিন্তু ঠিক এটাই করেছেন। আর তাতে কি উল্লাস রাষ্ট্রবাদী আমেরিকানদের, কেমন টাইট দিলাম অন্যদের, তাতে আমরা পকেট থেকে বাড়তি দিতে হয় দেব।
একটু অন্ধভক্তদের কথার মতো চেনা শব্দ মনে হচ্ছে না? মুসলিম বিক্রেতাদের কাছ থেকে জিনিস কিনবেন না বলে যারা গলা ফাটিয়ে থাকেন। যে কোনো দেশের শুল্ক নীতি তার দেশের পণ্যের রক্ষা কবচ। ভোটের সময় হয়তো donald trump এটা তার ভোটারদের বুঝিয়েছেন, কিন্তু টাটাদের যে ল্যান্ড রোভার গাড়িটি মার্কিন দেশে যায় তা আমেরিকা রাতারাতি উৎপাদন করতে পারবে? এই জাতীয় প্রোডাক্ট রাতারাতি উৎপাদন করা কোনো দেশের বা কোনো সংস্থার পক্ষে সম্ভব? টাটাদের এই গাড়ি বাইশ শতাংশ বিক্রি হয় আমেরিকায়। এর দীর্ঘদিনের পরিচিতি এবং কারিগরি দক্ষতার জন্য এই গাড়ি টাটাদের একটি উল্লেখযোগ্য ব্র্যান্ড। এটা কি রাতারাতি তৈরি করা সম্ভব আমেরিকায়? কেন তা সম্ভব নয়, এবার আসবো সেই তথ্যে। চীন বছরে এক বিলিয়ন টনেরও বেশি ইস্পাত উৎপাদন করে। আমেরিকায় যত উৎপাদন হয় তার থেকে দশ গুণ বেশি। সিমেন্টের ক্ষেত্রে চীন গোটা বিশ্বের অর্ধেকের বেশি উৎপাদন করে। আমেরিকা কেন, কোনো দেশই এই উৎপাদনের ধারে কাছেও আসে না। আর চীনের শ্রমিকদের দৈনিক মজুরি আমেরিকার অর্ধেক বা অর্ধেকেরও অনেক কম। কিরকম শুনুন, আমেরিকার মজুরি মোটামুটি ঘন্টায় সাত দশমিক দুই পাঁচ ডলার, মানে সওয়া সাত ডলার। তার ফলে দৈনিক মজুরি মানে আট ঘন্টার মজুরি আটান্ন ডলারের কাছাকাছি হয়। সেখানে চীনের মজুরি কত জানেন? দৈনিক চোদ্দ ডলার থেকে চব্বিশ ডলারের মধ্যে, মানে অর্ধেকের অনেকটা কম। এ তো শুধু চীনের সঙ্গে আমেরিকার মজুরির তুলনা করা হলো। বাংলাদেশ, ভিয়েতনাম বা আমাদের ভারতের দৈনিক মজুরি তিন থেকে সাত ডলারের মধ্যে, যা আমেরিকানদের কাছে প্রায় অকল্পনীয়, মানে প্রায় দশ ভাগের এক ভাগ। অর্থাৎ সস্তায় কাঁচামাল এবং ততোধিক সস্তায় শ্রমিক পাওয়ায় চীনে বা এইসব দেশে উৎপাদনের খরচ অনেক কম। চীন, বাংলাদেশ, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়া থেকে বিভিন্ন পণ্য আমদানি করে আমেরিকা। এতে অনেক কম দামে তারা পণ্য পায়। চীন, ভিয়েতনাম, ভারত, বাংলাদেশের মতো সস্তার কাঁচামাল এবং শ্রমিক কোনোটাই আমেরিকার নেই। তাই নিজেরা উৎপাদন করে কিছুতেই তারা ওই একই দামের পণ্য বাজারে আনতে পারবে না। আর এটাই কিন্তু হয়ে এসেছে এতকাল। এভাবেই তো তৈরি হয়েছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিভিন্ন দেশের মধ্যে পণ্য আদান প্রদানের একটি নীতি। এখন কেউ যদি প্রবল রাষ্ট্রবাদের নামে উল্টো পথে হাঁটতে শুরু করে, তবে তার ফল তো ভুগতেই হবে সে দেশের মানুষকে।
donald trump এর গাজোয়ারি শুল্ক নীতি ঘোষণার সঙ্গে সঙ্গে তার বন্ধু রাষ্ট্র এবং অন্যান্য দেশগুলি তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিয়েছে। রপ্তানি কমে গেলে খুব স্বাভাবিকভাবেই প্রতিটি দেশের অর্থনীতিতে তার প্রবল অভিঘাত আসতে বাধ্য। ইউরোপিয়ান ইউনিয়ন সহ সাউথ ইস্ট এশিয়ার রপ্তানিকারী দেশগুলো এখন এই অর্থনৈতিক ধাক্কা কিভাবে সামলাবে তা নিয়ে ব্যতিব্যস্ত। প্রতিটি দেশ তার নিজের নিজের পণ্যের বাজার এখন কিভাবে রক্ষা করা যায় বা অন্য দেশে প্রসারিত করা যায় তা নিয়ে আলোচনা করছে। কিন্তু ভারত এখন কি করছে? ভারতীয় সময় রাত দেড়টায় যখন donald trump তার শুল্ক নীতি ঘোষণা করছেন, তখন কিন্তু ভারতীয় সংসদ খোলা। ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল সংসদের টেবিলে তালি বাজাচ্ছেন ওয়াকফ বিলের পক্ষে। কয়েক ঘন্টা পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উড়ে গেলেন থাইল্যান্ড এবং শ্রীলঙ্কায়। অন্যদিকে চীন কি করলো? তারা আগেই বলেছিল এই যুদ্ধ শুরু করলে তারাও ছাড়বে না, বরং যুদ্ধটা শেষ করবে তারাই। আর তা করেও দেখালো চীন। প্রতিটি আমেরিকার পণ্যের উপরে তারা চাপিয়ে দিল চৌত্রিশ শতাংশ শুল্ক। আর আমরা উল্টে আমেরিকান পণ্যে, আমেরিকান হুইস্কিতে, গাড়িতে শুল্ক কমিয়েই চলেছি। মানে ট্রাম্পের সব কথা একমাত্র যে দেশটি মেনে নিয়েছে তা হলো ভারত। কেন? প্রশ্নটা তো সহজ আর উত্তরটাও জানা। কিন্তু সমস্যাটা হচ্ছে এরপর যদি ভারতের কৃষিক্ষেত্রে আমেরিকা থাবা বাড়ায় তাহলে কি হবে? কৃষি বা ডেয়ারি প্রোডাক্ট বা খামার, এই তিন ক্ষেত্রে আমেরিকার পণ্য এদেশে আসা মানে এদেশের সমবায় এবং কৃষির সর্বনাশ। গম, ভুট্টা এবং কার্পাসের ক্ষেত্রে আমেরিকার আগ্রাসন ভারতের পক্ষে ভয়াবহ হতে পারে। অর্থনৈতিক এবং কৃষি বিশেষজ্ঞরা কিন্তু ইতিমধ্যেই তা বলতে শুরু করে দিয়েছেন। আসলে আগামী পাঁচ ছ মাসে গোটা পৃথিবীর আমদানি রপ্তানি নিয়ম নীতি একেবারে ঘেঁটে ঘ হয়ে যাবে। আগামী একশো দিনের পর থেকে ধীরে ধীরে বোঝা যাবে কোন দেশ কিভাবে এই ধাক্কা সামলাচ্ছে। ভারতের পক্ষে সবটাই এখন অত্যন্ত গোপন। বিদেশ মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, প্রধানমন্ত্রী পরপর আমেরিকায় গেছেন, সেখানে কি হয়েছে তা আমাদের সংসদকেও জানানো হয়নি। ধরে নেওয়া যেতে পারে বলার মতো কিছুই হয়নি। ট্রাম্পে ঠিক করে দিচ্ছেন আমরা পেট্রোলিয়াম রাশিয়া থেকে কিনবো না কিনবো না, ভেনেজুয়েলা থেকে কিনবো না কিনবো না, এবং আমেরিকা থেকে কতটা কিনবো তার দরদাম কি হবে তাও ঠিক করে দিচ্ছেন donald trump. গদি মিডিয়া এসব নিয়ে প্রশ্ন তোলেনি। তারা এখন ঔরঙ্গজেবের পর ওয়াকফে মুসলমানদের কিভাবে টাইট দেওয়া যায় তাই নিয়ে ব্যস্ত। আর অন্ধভক্তরা তাতেই খুশি, সে ভারতেই হোক আর আমেরিকাতে।
আর ট্রাম্পের আছে ইলন মাস্ক, আর আমাদের আছেন আদানি আম্বানি। সরকারি সব নীতি কি তৈরি হবে তাদের জন্যেই? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করতে ভুলবেন না, কারণ এই খবরটা সবার কাছে পৌঁছে দেওয়ার সেটাই একমাত্র উপায়। জয় হিন্দ, সত্যমেব জয়তে।